বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো শত্রুর পরিবারের সকলের মধ্যে শত্রুতা সৃষ্টির জন্য এক হাজার পার্সেন্ট পরীক্ষিত বিশেষ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, অনেক দিনই ভাই অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন, সে শত্রু দ্বারা দীর্ঘদিন ধরে ক্ষতিগ্রস্ত হয়ে আসছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কোনোভাবে শত্রু শত্রুকে দমন করা যাচ্ছে না। এরকম শত্রু যে তার পরিবারের সকলেই শত্রুতা করে এবং ক্ষতি করে, এরকম একটি তদবির দিন যে তদবিরের মাধ্যমে শত্রুর পরিবারের সকলের মধ্যে শত্রুতা সৃষ্টি হয়ে যায়, যাতে আর কোনোভাবে আমাদের কোনো ক্ষতি করার মতো শত্রুতামূলক কোনো কাজ না করতে পারে। উচিত শিক্ষা দেওয়ার জন্য একটি পরীক্ষিত তদবির দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উদ্দেশ্য করে আজকের এই তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করছি। বন্ধুরা আমার, আজকে যে ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, নকশাটি বহু পুরাতন একটি কিতাবের একটি নকশা, পরীক্ষিত একটি নকশা। বিশেষ করে যারা এই তদবিরটি করবেন, যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশাবাদী, এই তদবিরের মাধ্যমে যদি সঠিকভাবে করতে পারেন তাহলে এই তদবিরের মাধ্যমে আপনার শত্রুর পরিবারের সকলের মধ্যে কঠিন থেকে কঠিন শত্রুতা সৃষ্টি হবে, তাদের মধ্যে ধ্বংসলীলা শুরু হবে। বন্ধুরা আমার, এই নকশার মধ্যে বিশেষ একজন মোয়াক্কেল রয়েছে। এই মোয়াক্কেলের কাজই হচ্ছে সকলের মধ্যে শত্রুতা সৃষ্টি করা। তো বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, এই তদবিরটি ছোটোখাটো বিষয়ে নিরহ নিরপরাধ মানুষের উপর এই তদবিরটি প্রয়োগ করবেন না। প্রকৃতপক্ষে যারা নাকি শত্রুতা ক্ষতিগ্রস্ত হয়ে আছেন, আপনার বাড়িঘর দখল করে নিয়েছে, আপনার টাকা পয়সা ধন সম্পদ সব কিছু দখল লুটে লুটপাট করে নিয়েছে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে ক্ষতি করছে, আপনার আপনাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে, মানে এরকম যেরকম কাজ যেটা হলো আপনার প্রাণনাশের আশঙ্কা রয়েছে, যেরকম শত্রুকে দমন না করলে, ধ্বংস না করলে যে আপনার জীবনের বারোটা বেজে যাবে বা আপনার লাইফটা নষ্ট হয়ে যাবে, আপনার জীবনে প্রাণনাশের আশঙ্কা রয়েছে, আপনি কোনোভাবে এই শত্রু শত্রুর ক্ষতির কারণে আপনি কোনোভাবে সঠিকভাবে সঠিক লাইনে চলতে পারছেন না, আপনার ব্যবসা প্রতিষ্ঠান ঠিক রাখতে পারছেন না, আপনি ঠিক মতো রাস্তা দিয়ে চলতে পারছেন না, শত্রু ভয়ে আতঙ্কে থাকেন সবসময়, এই সকল জালেম শত্রুর বিরুদ্ধে আজকের এই তদবিরটি জীবনে একবার জন্য হলেও করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। বন্ধুরা আমার, এই তদবিরটি অত্যন্ত সহজ এবং সঠিকভাবে যদি লিখতে পারেন তাহলে খুব দ্রুত রেজাল্ট পাবেন। বন্ধুরা আমার, এই তদবিরটি এই তদবিরটি আপনারা কখন লিখবেন, এই তদবিরটি কখন লিখবেন আমি সেই বিষয়টি বলে দেবো ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, এক কথায় এই নকশাটি আপনারা, আমি আবারও বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা ছোটোখাটো বিষয় নিয়ে আপনারা এই তদবিরটি প্রয়োগ করবেন না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির এবং কারেন্টের মতো কাজ করে এই তদবিরটি। বন্ধুরা আমার, এই নকশার মধ্যে কোনো নাম টাম কিছু লিখতে হবে না, শুধুমাত্র আপনারা শনিবার দিন শনিবার দিন পূর্ব দিকে মুখ করে যায় নামাজে বসে পাক পবিত্র অবস্থা অজু করে আপনারা শরীরে সুগন্ধি আতর মেখে নেবেন এবং মুখে তিতা জাতীয় জিনিস নিম পাতা মুখে রেখে আপনার নকশাটি লিখবেন পূর্ব দিকে মুখ করে। নকশাটি লেখা কমপ্লিট হলে আপনারা ভালো করে ভাঁজ করে একটি তাবিজে ভরে শত্রুর বাড়িতে গোপনে রেখে আসবেন। সেটা আপনি বালিশের ভিতরে রাখতে পারেন বা মাটির ভিতরে গেড়েও রাখতে পারেন বা শত্রু যেখানে চলাফেরা করে ঘরের দরজার সামনে রাখতে পারেন, কিন্তু এক কথায় ঘরের ভিতরে রাখতে হবে। আপনার সুযোগ সুবিধা বুঝে আপনারা এই তাবিজটি আপনারা রেখে আসবেন ইনশাআল্লাহ তাআলা। এই তাবিজটি রাখার চব্বিশ ঘন্টা পর আপনার যে শত্রু রয়েছে সে শত্রু পরিবারে ধ্বংসলীলা শুরু হয়ে যাবে, আপনার নিজের চোখে দেখতে পারবেন। এটা অত্যন্ত পরীক্ষিত বিশেষ একটি তদবির শেয়ার করলাম। আশা করি এই তদবিরের মাধ্যমে আপনাদের সকলের উদ্দেশ্য হাসিল হবে। তবে ছোটোখাটো বিষয়ে এই তদবিরটি করবেন না। নকশাটি লিখবেন মেশকো জাফরান কালি অথবা লাল কালি দ্বারা নকশাটি লিখবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।